যুবদল নেতা পরিচয়ে চাঁদা চেয়ে না পেয়ে পরিকল্পিতভাবে চট্টগ্রামের রাউজান উপজেলায় ব্যবসায়ী জাহাঙ্গীর আলমকে গুলি করে হত্যা করা হয়েছিল। হত্যাকাণ্ডের নেতৃত্বে ছিলেন উপজেলার বাগোয়ান ইউনিয়নের শীর্ষ সন্ত্রাসী আরফাত মামুন। নিজেকে যুবদল নেতা পরিচয় দিয়ে চাঁদাবাজি করে আসছিলেন। বৃহস্পতিবার 6 মার্চ বেলা 11টায় চট্টগ্রাম জেলা পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান চট্টগ্রামের পুলিশ সুপার সাইফুল ইসলাম।
অপহরণকারী, বিভিন্ন মামলার এজাহার নামীয় ও ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি একটি রামদা, একটি বিদেশি রিভলভার, 5 রাউন্ড গুলি, একটি দেশীয় এলজি এবং দুই রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার হয়েছে।
নিহত জাহাঙ্গীর আলম হত্যা মামলার অন্যতম আসামি আরফাত মামুন ও তার সহযোগী বিপ্লব বড়ুয়াকে গ্রেপ্তার এবং অস্ত্র উদ্ধারের বিষয় জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
গ্রেপ্তারকৃত মামুন হচ্ছে গত 24শে জানুয়ারি রাউজানে প্রকাশ্য দিবালোকে জাহাঙ্গীর আলম নামক একজন ব্যবসায়ীকে গুলি করেন, গুলি করে ওখানে হত্যা করেন।
মঙ্গলবার 4 মার্চ রাত 2:30টার দিকে বাগোয়ান ইউনিয়নের গরিবুল্লাহ পাড়ায় মামার বাড়ি থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়। মামুনের কাছ থেকে একটি বিদেশি রিভলভার, 5 রাউন্ড গুলি ও একটি রামদা এবং বিপ্লব বড়ুয়ার কাছ থেকে একটি দেশীয় তৈরি এলজি, দুটি কার্তুজ উদ্ধার করা হয়। মামুন পূর্ব গুজরা ইউনিয়নের গরিবুল্লাহ পাড়ায় তার মামার বাড়িতে সহযোগী বিপ্লবকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন। গ্রেপ্তারের সময় তিনি পুলিশকে গুলি করার চেষ্টা করে এবং ঘরের পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করেছিল। তবে চাঁদার জন্যই ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। রাউজানকে শান্তির জনপদে পরিণত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, তাদের তালিকা করা হচ্ছে। শিগগিরই সেনাবাহিনী সহ যৌথ অভিযান চালানো হবে।
আমরা যতটুকু জানি যে তার কাছে চাঁদা চেয়েছিল, উনি একজন খাতুনগঞ্জের শুটকি ব্যবসায়ী ছিলেন, ওনার কাছে চাঁদা চেয়েছিল, চাঁদা না পাওয়ার ফলে উনি যখন নামাজ পড়তে যাচ্ছিলেন মোটরসাইকেলে করে, তখন পিছন থেকে গুলি করা হয়, উনি নিহত হন এবং ওনার এক মামাতো ভাই যিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন তিনিও আহত হন। আব্বা।
পুলিশ সুপার আরও বলেন, গ্রেপ্তার আরাফাত মামুন রাউজান উপজেলার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম। ব্যবসায়ী জাহাঙ্গীর হত্যায় সরাসরি জড়িত ছিল। ঘটনাস্থল থেকে সংগ্রহ করা সিসিটিভির ফুটেজ দেখে মামুনকে জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে।
ভিডিও যে ফুটেজ আমরা সংরক্ষণ করেছি, সেই ভিডিও ফুটেজ এবং আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে মামুনের সাথে জড়িত, মামুনের সাথে আরও বেশ ব্যক্তিবর্গ রয়েছে, আরও সন্ত্রাসীরা রয়েছে। তো এরই প্রেক্ষিতে পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পাই যে মামুন তার মামার বাড়িতে রয়েছে। বসতবাড়ি যখন চারদিক থেকে ঘেরাও করা হয়, তখন মামুন অবশ্য মাদকাসক্ত ছিল সম্ভবত একটু, এবং গুলি করতে উদ্যত হয়, কিন্তু আমাদের যারা অফিসার ইনচার্জ সহ আমাদের যে টিম রয়েছে, টিমের অত্যন্ত সতর্কতা এবং দৃঢ় পদক্ষেপের কারণে সে গুলি করতে পারেনি। তাকে ওই লোডেড রিভলভার যেটিকে দেখছেন, লোডেড রিভলভার সহ তাকে অ্যারেস্ট করা হয়।
ব্যবসায়ী জাহাঙ্গীর হত্যার ঘটনায় এই দুজন সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। আগেও রমজান আলী ও গিয়াসউদ্দিন নামের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার আরাফাত মামুন ও বিপ্লব বড়ুয়া রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের বাসিন্দা। খোঁজ নিয়ে জানা যায়, মামুন নিজেকে যুবদলের নেতা হিসাবে এলাকায় পরিচয় দেন। 5 অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খোন্দকারের ছবি দিয়ে এলাকার বিভিন্ন সড়কে তোরণ নির্মাণ ও পোস্টার ছাপিয়ে প্রচারণা চালিয়ে আসছেন। তবে যুবদলে তার কোনো পদ পদবি নেই বলে জানিয়েছেন দলীয় নেতারা। গ্রেপ্তার বিপ্লব বড়ুয়াও যুবদলের রাজনীতিতে সক্রিয়। তিনি আরাফাত মামুনের অন্যতম সহযোগী হিসাবে এলাকায় পরিচিত। গত 24 জানুয়ারি রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের নিরামিষ পাড়ায় জুমার নামাজ পড়তে মসজিদে যাওয়ার পথে ব্যবসায়ী জাহাঙ্গীর আলমকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়।